গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে কলা গাছ, দেখেন কলা গাছটা আমরা কেটে নিলাম। এখন আমরা একটা চুলো বানাবো, দিয়ে চুলো বানাবো একটা। তো প্রসেসিং চলতেছে কাজ। তো তারপরে আমরা রডটা দেখেন, চারটা রড এইভাবে ঢুকে দিছি ভিতরে। তো এটা পুরো মাঝ বরাবর দিছি। এখন এর চারিপাশ দিয়ে ঢালাই হবে, ঢালাই দিয়ে দেবো। আর এই জায়গাতে চুলোর যত ছাই হবে ময়লা, ওইটা বের করার জন্য খোয়া নিয়ে নিলাম। এরপরে আনবো বালি, তেরো কেজি সিমেন্ট দিয়ে, এর এক গাবলা বালু দিয়ে, দুই গাবলা খোয়া দিয়ে, তারপর আমরা এই যে এইটার ভিতর দেব। এইটা আমি কিনছি ছয়শো টাকা দিয়ে। আর এখানে চারটা রড দিছি, একটা দুইটা তিনটা চারটা রড। আর এখানে একটা কলা গাছ দিয়ে দিছি, এই যে এইখান দিয়ে চুলার যে সাইডা হবে, তো এই সাইডা বের করার জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ওইখানে বালু সিমেন্ট দিয়ে চুলো বানাচ্ছে। এখানে আমার এই যে আপনাদেরকে একটু দেখাই, আমার এই যে মিনি বক্সটা, এই বক্সটা দিয়ে গান একটা শুনতেছি। আমরা এখন এভাবে মিক্সড করে নিলাম। তো তারপর আমরা পানি দেব। এই যে এভাবে মিক্সড করে কোপায় নিছি, তারপর আমরা পানি দেব। তো আমরা এইভাবে মিক্সড করে এটার ভিতরে দিচ্ছি, দেখেন এই যে এইভাবে দিচ্ছি ভিতরে। এটা ফুল ভরট করলেই হয়ে যাবে। এই যে আমাদের কাজ প্রায় হয়ে গেছে, তো আর এতটুকু আছে। এই দেখেন এটা আমাদের হয়ে গেছে প্রায়। আগে পরে এই কাজ করিনি, এই যে ফার্স্ট। এটা ভালো মতো না গাদা দিলে ভিতরে ফাঁকা থেকে যাবে। তো যাই হোক, আমার চুলো বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার চুলো, চুলোর কাজ সম্পূর্ণ শেষ। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আমার আইডিটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।